কি যে পোষা গরম পড়া পড়িছে, কি হবেন তা কি জান কদিন পরে। আর এদিকে জামাইটার ওই সেরম বাহানা, প্রতিদিন তার বিভিন্ন রকমের শরবত বানাই দিতে হবে। কদিনই মেয়ে মাসে কত কাজ থাকে, তা আজকে আবার বানাই দিলাম এই জিনিসটা। এমনভাবে বানাই রাখেছি বেশি করি, প্রতিদিন এসে নিজেই খেতে পারবে না, আমার আর অত কষ্ট করে বানাতেই হবে না। তোমরা কিন্তু চাইলে এইভাবে বানাই রাখতে পারো, একদমই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেও সেরকম মজা লাগে। তো কী দিয়ে বানাইছি দেখিয়ে দিনি। তো এই দেখো এখানে একটা পাকা বেল নিয়েছি, বেলটা কিন্তু গাছের না, বাজার থেকে কিনা। তা আমি যখনই বেল নিয়ে আসে তখন আজ না কাল বানাবানি এরকম করতে করতে বেলটা যাই পুষি। তাই ভিডিওর আসার আগে মানে ক্যামেরার সামনে আসার আগে আমি বেলটা একটু ভেঙে দেখিয়ে নিলাম যে আসলে ঠিক আছে কিনা। তা দেখতিস ঠিক আছে, তাহলে যাই ভিডিও বানাই। তাই বেলের এই যে ভিতরের যে শ্বাসটা না কি বলে নিচের গায়ের দিকে যেটি লেগে রয়েছে না, এইটা আমার খুব ফাইন লাগে, বানাত বানাত বলে আমার অর্ধেক খাওয়া শেষ। তারপরে এই যে এই সব নিয়ে নিলাম একটা বাটিতে, নিয়ে এখন এই ভিতরে আবার কলার বিচির মতন দানা দানা আছে, এইগুলো আবার ফেলেই দিতে হবে, তা নাহলে তিতো লাগবে। তোমরা যেন আবার ব্লেন্ডারে বানাতে যাই না, তাহলে হলে তিতার গুতার খাওয়া যাবে না। তাই এটা এই বিচিগুলো আবার ফেলাই দিলাম হাত দিয়ে এরকম একটা একটা করে বেশি বেশি দিলাম ফেলাই। তারপরে ঢং করে আবার এভাবে বেশি তারপর ফিরিয়ে আসলাম। তারপর আবার একটু ঠান্ডা পানি দিলাম এই জায়গায় দিয়ে, তা হাত দিয়ে আবার চটকাইতে হবে। যাদের ব্লেন্ডার আছে তারা আবার শখ করে ব্লেন্ডারে বানাতে যাবেন, তো অত খাটনি অত ধোয়া ধুয়ির সময় আছে, এটা আরও সহজ মনে হয়। তাই আমি আবার এই জায়গায় একটা বাটি নিয়ে আর একটা এই সেকনি নিয়ে না কি বলে এর মধ্যে দিলাম খানিক, দিয়ে হাত দিয়ে আবার এভাবে করে রসটা বের করে নিলাম। এভাবে কিন্তু করতে হবে, তা না হলে এই যে ইয়ে আছে সিটু না কি বলে বিচি আছে, এগুলো কিন্তু নিচে পড়বে, গালে বাঁধলে হলে ভালো লাগবে না। তো এই যে বিচিগুন এখন বিচিগুন দেবো ফেলাই, আর এই জায়গায় কিছু কিছু জিনিস আবার দিতে হবে। শুধুও খাওয়া যায়, শুধু লবণ দিয়ে। তো আমি আবার একটু ভাব মারাই বরফ দিলাম, কয়েক পিস বরফ দিলাম, দিয়ে তারপরে এই যে পিউরি বানাই রাখিছি না রস বানাই রাখিছি বেলের, এই বেলের থেকে কিছুটা দিয়ে দেবো। এই বেলটা কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো কদিনের জন্যে। তারপর যখনই মনে হবে ব্যাটারে বলবো ওইখান থেকে নিয়ে নিজে নিজে খাই না, আমার আর জ্বালাই না। তো আমি এই জায়গাতে আবার তিন চামচের মতন দিয়ে দিলাম, আর কয়েক টুকরো দিলাম বরফ দিয়ে এখন আমি পানি দিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু একটু বিট লবণ লাগবে না, বিট লবণ না থাকলে দরকার নেই, এমনি লবণও দেওয়া যাবে না। তো এদিকে আবার চিনি দেবো, চিনি দেবো তো চামচ নেই, তা আবার সাজায় রাখা সে চামচটা আবার নিয়ে নিলাম, নিয়ে আবার একটু চিনি দিলাম। দূর আসে চিনিটা আবার গেল পুরি। আসলে ভিডিও করতে গেলে যে কী হয় এটা বলবো কি। আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম, দিয়ে আবার এখন একটু পানি দিয়ে দেবো, দিয়ে একটু চামচ দিয়ে গুলাই নিলে হলো শরবত রেডি।
এই শরবতটা বানাই কিন্তু ফ্রিজে রাখা যাবে, তবে পানি দিয়ে রাখলে কিন্তু হবে না। এরকম কাপটা রেখে মানে এই পিউরিটা রেখে ওই যে তালের রসের মতন যে জিনিসটা বের করলাম ওই জিনিসটা রেখে নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু এক সপ্তাহ এমনি খাওয়া যাবে না। তাই আবার একটু লেবুর রস দিলাম ভাব মেরে, উপরে একটু কেটে দিলাম, দেখতেও ভালো দেখা যাবে না। তো তোমরাও কিন্তু চাইলে বাড়ির সবাই এরকম করে বানাই খাইতে দিতে পারো। জম্মের মজা সেই স্বাদ, আর গরম লাগে না, ঠান্ডা লাগে।